ও ভাই, এদিকে আসো। অনেকদিন খেজুরের রস খাই না।
যা বলেছ, এই শীত মানেই খেজুরের রস। শীতে খেজুরের রস না খেলে তো শীতটাই যেন অসম্পূর্ণ থেকে যায়।
ও ভাই, তোমাকে তো এই গ্রামে কোনোদিন দেখিনি। যদি ভুল না বলি, তুমি নিশ্চয় অন্য গ্রাম থেকে এসেছো।
তা যা বলেছেন, আমি এই শিমুল পাড়ায় থাকি। এই গ্রামে আমার এই প্রথম খেজুরের রস নিয়ে আসা।
বাহ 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 বাহ, বেশ ভালোই করেছো। কতদিন এই গ্রামে কেউ খেজুরের রস নিয়ে আসে না।
হ্যাঁ ভাই, বলতে পারো তোমাকে দেখে চোখ জুড়িয়ে গেল। এখন তোমারও ওই হাড়ির ভেতরে থাকা খেজুরের রস খেয়ে প্রাণটা জুড়াই। এটা কি বলছেন? আপনাদের গ্রামে এত বড় একটা খেজুর বাগান, আর আপনারা এমন ভাবে কথা বলছেন যেন কেউ খেজুরের রস কত বছর হলো কেউ খেতেই পারেননি। আমি জানি যে এখানে খেজুরের রস তেমন বিক্রি হবে না, সেজন্যই আমি রস নিয়ে এই গ্রামে ঢুকি না।
আর বড় খেজুরের বাগান, ওই বাগানে তো কেউ একা একা যেতে সাহসই করে না।
শুনেছি ওই হাঁড়িগুলো নাকি ভূতে বেঁধে রেখেছে। আদৌ ওই হাঁড়িতে রস কতটুকু আছে তা কেউ বলতেই পারবে না। তার মানে এই বাগানে খেজুরের রস কেউ সংগ্রহ করে না।
না রে ভাই, এর আগেও অনেকে চেষ্টা করেছে, কিন্তু ভূতের কবলে পড়ে নাকানি চোয়ানি খেয়ে ফিরতে হয়েছে। কেউ কেউ তো কিছুদিন পর মারাও গেছে।
রামচন্দ্র বাবু নামে এক জমিদারের বাস ছিল এই গ্রামে। জমিদারের বংশধরেরা তাদের চাকরি সূত্রে অনেকেই এখন শহরে থাকে। গ্রামে এখনো অনেক জমি পতিত হয়ে পড়ে আছে তাদের। কেউ কেউ কিছু জায়গা দখল করেও নিয়েছে।
কিন্তু আজও জমিদারের ভিটে বাড়ির সেই খেজুরতলা কেউ দখল করার সাহসও পায়নি। এখানে নাকি কান পাতলেই শোনা যায় ভূত প্রেতের ফিসফাস। কারো কারো নাকি সামনেও পড়েছে এইসব অপদেবতা। রাতের অন্ধকারে নাকি ভূতের বাতি দেখা যায় এই খেজুর তলায়। সন্ধ্যার আগে এই রাস্তা দিয়ে গ্রামবাসীরা চলাচল প্রায় করে না বললেই চলে। ভূতের ভয়ে কেউ সাহস করে না এই রাস্তা দিয়ে চলাচল করতে। সেদিন পোটলার বাবা পোটলার পিসির বাড়ি থেকে বাড়ি ফিরছিল। তাড়াহুড়া করা সত্ত্বেও সেদিন তার বাড়ি ফিরতে দেরি হয়ে গিয়েছিল। কোনো উপায় না থাকায় একা একাই ফিরছিল ওই ভিটে বাড়ি দিয়ে।
একে তো প্রচণ্ড শীতে হাত পাটা চলছে না, তার উপরেই ভূতের জায়গায় একা একা পথ চলতেও গাটা কেমন যেন ঝিনঝিন করছে। আমি বারে বারেই বললাম, একটু হাত পা চালিয়ে রান্নাটা কর, পাছে দেরি হলে জীবনটা নিয়ে ফিরতে পারবো কিনা ঠিক নেই।
সময়টা ছিল শীতকাল, কুয়াশার চাদরে চারিদিকটা ঢাকা। সন্ধ্যার আগেই বাড়ি ফিরবে বলে পোটলার বাবা সাথে কোনো গায়ের চাদরও নিয়ে আসেনি। যেটা ভয় পেয়েছিলাম সেটাই হলো। এখন প্রাণ নিয়ে বাড়ি ফিরতে পারবো কিনা বুঝতেই পারছি না।
হঠাৎ কোথাও যেন হুড়মুড় করে কি যেন একটা ভেঙে পড়ল। শব্দ শুনে তো পোটলার বাবা রাম নাম জপতে শুরু করল। রাম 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 রাম। মুহূর্তেই পোটলার বাবা পিছন ফিরতেই দেখে সাদা কাপড়ে কে যেন দাঁড়িয়ে আছে। এটা দেখা মাত্রই প্রাণপণে দৌড় শুরু করে দিল সে। ভূত ভূত ভূত, বাঁচাও বাঁচাও, ওরে মারে, মেরে ফেলল রে, কে কোথায় আছো, বাঁচাও।